হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি হচ্ছে কলকাতা থেকে আজমির এক্সপ্রেস করে আজমির দরগাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে দর্শন করতে যাচ্ছি, জিয়ারত উদ্দেশ্যে যাচ্ছি। তো যেটাতে করে যাচ্ছি আমি কলকাতা থেকে আজমির জংশন, ভাড়া মাত্র 405 রুপি। হ্যাঁ, সত্যি 405 রুপি ভাড়া, কিন্তু এটা হচ্ছে জেনারেল ক্লাস। দেখুন কি অবস্থা, এই সব মানুষগুলা গয়া থেকে উঠছিল, এখন জয়পুর স্টেশন আসছে, ওরা নেমে যাচ্ছে। সবাই নাকি বিভিন্ন ধরনের চাকরির যাচ্ছে, হয়তো বাড়িতে আসছে ছুটিতে, সবাই এখন জয়পুর নেমে যাচ্ছে।
I never really know what's going on.
এটি আজমির যাওয়ার কিছুটা আগে বাহিরের দৃশ্য, অনেক মনোরম পরিবেশ, শুধু পাহাড় আর পাহাড়।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things.
বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম আজমির জংশন, একদিন এক রাত পর। অনেক ঝড় তুফান গেল জেনারেল কোচে। আসলে জেনারেল কোচের একটু সমস্যা হচ্ছে মানুষজন বেশি থাকে, এছাড়া আর কোনো সমস্যা নেই, কোনো সিকিউরিটির কোনো সমস্যা নেই। সবসময় সিকিউরিটির, সবসময় যে কোনো সিকিউরিটি আপনারা পেতে পারেন, কারণ ওইখানে চোর বাটফার এইরকম কোনো কিছু আমার চোখে পড়ে নাই অন্তত। এই সে আজমির জংশন ট্রেন স্টেশন। এখান থেকে আপনারা সকালবেলা নেমেই চাইলে 50 রুপি করে আজমির দরগা চলে যেতে পারেন লোকালে অটো করে। ওইখান থেকে আপনারা গিয়ে জিয়ারত করে আসতে পারেন, মানে সকাল সকাল গিয়েও আপনি জিয়ারত করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাই সেই আজমির রেল স্টেশন।
ট্রেন স্টেশন থেকে নামতেই প্রথম দর্শন কবুতরের দৃশ্য। সকালবেলা খুব ভালোই লাগলো। এটা হচ্ছে প্রথম দৃশ্য সকালের, কবুতরকে খাবার দিচ্ছে সবাই, যে যার মতো এসে খাবার দিয়ে যাচ্ছে। দেখতে অনেক সুন্দরই লাগলো আমার কাছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। অবশ্য আমার কাছে তখন রুপি ছিল না, এই জন্য আমি কিনে দিতে পারি নাই আর কি, কিন্তু সবাই এসে দিচ্ছে, খুব সুন্দর লাগলো। আমি তো দেখে অবাক, গাদার পিঠে এখনও মানুষ ইট নিয়ে যাচ্ছে, ইট বহন করছে গাদাকে দিয়ে। খুব সুন্দর লাগলো আমার কাছে দেখতে। এটাই হচ্ছে আমার হোটেল, যেটা 600 রুপি করে নিছিলাম। উপরে পাকা আছে, টিভি আছে, এখানে একটা শেলফ আছে লাগেজ টাগেজ বা ব্যাগ ট্যাগ রাখার জন্য। আমার ব্যাগটা এখানে রাখলাম। অ্যাটাচ ওয়াশরুম আছে, আবার খাটের নিচেও ড্রায়ার আছে, অ্যাটাচ বাথরুম, ইংলিশ কমেট। সব কিছু খুব সুন্দর ছিল, খুব পরিষ্কার ছিল, মাত্র 600 রুপিতে একদিন। এটা স্টেশনের খুব কাছাকাছি, আজান্তা হোটেল নাম। এটাই হচ্ছে আমার হোটেল। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, যদি ভোডাফোন সিম কিনেন তাহলে বলবেন যে রোমিং করে দিতে, কারণ রোমিং করে না দিলে আপনি যখন এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবেন তখন আপনার ইন্টারনেট, সিম, কল সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো আমি আজমির স্টেশনের পাশেই এখানে এসে এটা সিমটা রোমিং করে নিলাম। লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে আজমির স্টেশন থেকে হাতের ডান পাশে এসেই এখানে এই ভোডাফোনের সিমের কাস্টমার কেয়ার আর কি। তো এখানে এসেই আপনারা চাইলে আপনাদের রোমিং যদি কলকাতা থেকে নাও করেন, এখান থেকে এসে আপনি করে নিতে পারেন, কারণ রোমিং করা না থাকলেই ঝামেলা, অনেক ঝামেলা। এই হচ্ছে ভোডাফোনের অফিস। এটা সামনে একটা যে পেট্রোল পাম্প আছে, হাতের ডান পাশেই স্টেশন থেকে, আজমির রেল স্টেশন থেকে হাতের ডান পাশে বের হয়ে 2-1 মিনিট হাঁটলেই বা 3-4 মিনিট হাঁটলেই এই ভোডাফোন। এই দিক দিয়ে একদম সোজা, একদম সোজা আজমির শরীফ, আবার আজমির জংশন রেল স্টেশন আর কি। তো এটাই হচ্ছে পেট্রোল, এটাই হচ্ছে হোটেল, যে হোটেলে আমি ছিলাম, রেল স্টেশনের পাশেই আর কি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।